সেই মা মনে হয় শ্রোতা জায়গা দেওয়া সম্ভব হবে না এদেশের মানুষ এদেশের যুবকেরা ডক্টর মিজানুর রহমান আজারি ভাইকে কলিজা দিয়ে মহাব্বত করে কথা বলে ঠিক আছে যারা যারা তার বিরোধিতা করেছিল হেরে গেছে ওদের হিংসা চিতে গেছে যুবকদের ভালোবাসা না হয় সাড়ে চার বছর করে দেশের বাইরে রেখেছিল যারা ষড়যন্ত্রকারী ওরা পালিয়েছে যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে ওরা এখন বুক খুলে খুলেছে কথা বলেন না আই পা পা আলেমরা বানাই কথা কুন আলেমরা फांसी দিয়া মারছে কর্মীদের উপরে মামলার উপরে মামলা দিয়া হাজিরা দিতে দিতে পায়ের স্যান্ডেল খায় তারপরেও তারা পালাই নাই তারা দেশটাকে লুটপাট করে খেয়েছে দেশের টাকা বিদেশে পাচার করেছে 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে ওরাই পালিয়েছে রাত অনেক গভীর হলে চলেছে আর কষ্ট আপনাদেরকে দেব না খারাপ লাগে নাকি কি খারাপ লাগে এই শোনা না আপনাদেরকে বলবো মা দেবো না রে ভাই হইতে চাম এই দুই পুরুষের নজরে ঠিক নাই কথা বলে এদের নজরে ঠিক আছে দেখবেন কত ভাই বিদেশে থাকে চান্স পাইলে বল দিতে বলে ভাবি আপনার চেহারা দিকে তাকাইলে মনেই হয় আপনি দুই লাচ্ছার মা মনে হয় আপনার বিয়ে ভাই বিয়ে আসলি হয় এই হ্যাঁ কারে নাকি সবাই ভাইয়া

আপনাদের বিরক্ত হন সমাজে এই জিনিসগুলো ঘরে ঘরে আপনাদের ঘরে আচ্ছা জামাই আমাকে আসতেই পারে শাশুড়ির সামনে যাবে ফল ফ্রুট কেটে দিল বাবা জামাই কিন্তু কি করে

জবরের নামাজ পড়ে আসরের সময় আসর পরে মাগরিবের সময় আর মাগরিবের সময় আসের বাচ্চা মুরগির বাচ্চা খুঁজ করে যায় মাগরিব নাই আর এসার সময় সিরিয়ালের নেশাই পড়ে যায় ইস্টার চর্চা জি বাংলা ধ্বংস করতে সোনার বাংলা আপনাদের এলাকা বসে সিরিয়াল নাই টিভি এলে নাই টেলিভিশন আছে ওই এলাকায় টেলিভিশন কম মার হ্যাঁ এখন ডিজিটাল স্মার্ট টেলিভিশন খালি টাচ করলে আসে কি সিস্টেম বা বেশি সিস্টেমে বেশি ধরা হয়ে যায় ভালো হয়ে যা আল্লাহ বোঝার তা অভিজ্ঞান করে চলে বলেন আমি আর কষ্ট দেবো না বাজান গো আমার অনেক কথা বলা যায় বলার সময় নাই মা বোনের নামাজ পড়ে পরে না রোজা ধরলে সারে না মা বোনেরা না খায় থাকতে খুব পারদর্শী কারণ মাঝে মাঝে আপনার সাথে রাখ করে তিন দিন ভাত খান যদি বলে সকিনা ভাত খাও তুমি খাও সকালবেলা কি জোরে মারছি

তোমার সৌন্দর্য দেখবে তোমার স্বামী তোমার সৌন্দর্য মানুষকে কেন দেখাচ্ছে কথা কয় না মা বোন যারা বসে মা উল্টা পাল্টা আমি তো আপনাদেরই সন্তান আমি তো আপনাদের বাবু চান আপনারা জান্নাতি হয়ে মারা যান এটা আমি আপনারা ফরজ পর্দা মেনে আল্লাহর পছন্দের বান্দি হনে আমার চাওয়া কথা কয় না হযরতে ফাতিমা রাসূলের বাড়িতে গেলেন দরজায় নক করলেন নবীজি দরজা খুলে দিলেন দেখেন আমার নবীর চোখ দিয়ে করেন তারা কি কান্না করেন আমার নবী আমি আমার প্রিয়তমায় স্ত্রী খালিদার কথা মনে করে কান্দি না আমার চাষা আবু তালির বড় মহাব্বত করতো ভালোবাসতো এই জন্য আমি কান্না না

সি ইব্রাহিম বললেন ও amigo সন্না দভি দেখলেন এইবার চলেন আপনাকে একটু জাহান্নামটা ঘুরে দেখাই বিশ্ব নবীকে যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো আর নবী বললেন আমি তাকায় দেখলাম জাহান্নামের ভিতরে শুধু আগুন আর আগুন বিভিন্ন ধরে মানুষকে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে আমি একজন মানুষের দিকে তাকায়া দেখলাম ওই জাহান্নামের ভিতরে পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই বেশি বলেন তো জাহান্নামে কারা বেশি যাবে পুরুষ না মহিলা আরেকটু ধরে বলেন আর একটু ধরে বলেন এই জন্য মা বোন যারা বলছে ও লাট সাগির মা বোনেরা ওই জাহান নামের ভিতরে বিশ্ব নবী বলেন পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অনেক বেশি আমি তাকায় থেকে অ্যাক্সিডেন্ট নারীদের চোলের মুটিগুলো ধরে আসমানের দিকে টেনে ধরা হয়েছে পা থেকে মাথা পর্যন্ত জাহান নামের আগুন গাউ করে জ্বলতেছে মহিলাদের চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে এত জোরে চিৎকার মারতেছে যেরকম থক থক করে তাদের দেহটা জাহান নামে রাখবেন তেমনি ভাবে জ্বলতেছে আর থক থক করতেছে এই আজাবের দৃশ্য দেখে একবার দেখেছি দ্বিতীয়বার আর টাকাইতে না মা এইবার যখন জিব্রাইলকে বললেন ভাই জিব্রাইল এই সমস্ত নারীদেরকে কেন এইভাবে আযাব দেওয়া হচ্ছে এই নারীদের কি এমন অপরাধ জিব্রাইলকে বললেন নবী এই সমস্ত নারী তো তারা যারা দুনিয়ার জমিনে মাথায় কাপড় দিত না বেপরদায় চলাফেরা করত স্বামীর ওয়াদার ফল করত না এই জন্য আল্লাহ পাক এই নারীদেরকে এইভাবে জাহান্নামের আগুনে জ্বালাইতেছেন হযরতে ফাতিমা শুনে রেখে বলে বাবা এই যদি হয় জাহান্নামী নারীদের শাস্তি পর্দা না করার কারণে আমি ফাতিমা আজ থেকে আরো বেশি করে পর্দার গুরুত্ব বাড়াই

একটা নারী যদি ঢিলা করে বোরগা করে হাতোজা লাগাইয়া রাস্তাতে হেঁটে যায় মনের জানতে শ্রদ্ধা সম্মানে মাথা নত হয়ে আসে পর্দা হলো প্রত্যেকটা নারীর সুন্দর রক্ষা করে প্রত্যেকটা নারীর জন্য পর্দা হলো অহংকার